বন্ধুরা, আজ আমি চলে এসেছি বুরুল সরদার পাড়ায়, আর এখানে কিন্তু রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে মা কালী সাউন্ড। তো দুটো পপ বেস নিয়ে আর দুটো টপ নিয়ে, তো এই ভিডিওর মাধ্যমে দেখাবো কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে আর কেমন বাজাচ্ছে বক্সটা। তো চলো দেখা যাক আস্তে আস্তে সব। বুরুল সর্দার পাড়ায় আর এসেই দেখতে পাচ্ছি প্রতিমা চলে এসেছে। আর এদিকে এই যে ব্যঞ্জন নিয়ে আনতে গিয়েছিল প্রতিমাকে, আর সেদিকে তোমরা দেখতে পাচ্ছ প্রতিমা প্যান্ডেলের মধ্যে চলে এসেছে অসাধারণ রূপ নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ, তো চলো মা কালী সাউন্ড কিন্তু বক্স বাজানো আরম্ভ করে দিয়েছে, কেমন বাজছে দেখা যাক। এই কিন্তু মা কালী সাউন্ডের মেশিনগুলো তোমাদের দেখাবো। তো মা কালী সাউন্ড কিন্তু কি মেশিন ব্যবহার করছে এই আট চার পিস বক্সকে পরিচালনা করার জন্য তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পরপর এটিআই প্রো আছে, এখানে কিন্তু পরপর এক দুই তিন চার চারখানা কিন্তু এটিআই প্রো আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আছে তোমার বিভিন্ন র্যাককে পরিচালনা করার জন্যে আউজা আড়াইশো, এদিকে একটা আউজার আড়াইশো, আর এদিকে কিন্তু পরপর চারখানা স্টেবিলাইজার বসানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকেও দেখতে পাচ্ছি কিন্তু আউজারের পাঁচশো পরপর, আর নিচে একটা কিন্তু আউজারের হাজার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মা কালী সাউন্ডের যে ডট পেটি দেখে নাও তোমরা। তো চলো এবারে বক্সটা কেমন বাজছে দেখা যাক।